গাইজ দেখুন, আমরা যাচ্ছি কুঠিবাড়ি ব্রিজে। তো এটা হলো দুর্গাদহ, দুর্গাদহের রোড। তো দুর্গাদহ থেকে যাচ্ছি খঞ্জনপুর যাব, ওখান থেকে চলে যাব আমরা পশ্চিমে কুঠিবাড়ি। তো কুঠিবাড়ি ব্রিজে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা আছি দুর্গাদহ বাজারে। তো দুর্গাদহ বাজার থেকে যাচ্ছি আমরা কুঠিবাড়ি ব্রিজে। তো দেখুন রাস্তাটা খুব ক্লিয়ার রাস্তা, যার কারণে একটু স্পিডে যাচ্ছি। তো বের হয়েছি সকালে, তো একটু এই জন্য কুয়াশা কুয়াশা লাগতেছে। কতটা সুন্দর সকালে ঘোরাটা, সুন্দরতা খুবই ভালো। তো আপনারাও যদি পারেন সকাল করে ঘুরবেন, ভালো লাগবে, মনটা খুবই হালকা হবে। তো আমরা সুইট গেট পার হলাম। তো এখন যাচ্ছি আমরা কুঠিবাড়ির দিকে। হতে পারে আপনাদের চেনা রাস্তা, তো অনেকে হয়তো এই রাস্তাটা দেখেনি, দুর্গাদহ থেকে খঞ্জনপুর যাওয়ার রাস্তা। তো এই রাস্তাগুলো বিশেষ করে কখনো অতটা ভিড় হয় না, যানজট হয় না, তো সেই ক্ষেত্রে অল্প সহজেই যাওয়া যায়। তো চলে আসলাম কুঠিবাড়ি ব্রিজ, যেখানে আমাদের আসার কথা সেখানে চলে আসলাম। তো দেখুন কুঠিবাড়ি ব্রিজ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
না, ডাইরেক্ট সাইডে।
তো এটা হলো কুঠিবাড়ি ব্রিজ।
দাও দাও।
তো সাইডে দেখুন, এই যে তো আমরা পৌঁছে গেছি। তো কুঠিবাড়ির নতুন ব্রিজের উপর আমরা আছি। তো এই যে ব্রিজটা দেখতেছেন এটা হলো পুরাতন ব্রিজ। তো নদী ভরে গেছে, নদীর স্রোত যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে।